যে দেশ এই বিপ্লব এই অভ্যুত্থান সংগঠিত হয়েছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধেও যে ঘোষণা ছিল কোরআন বিরোধী, কোন আইন কোনো কার্যকলাপ বাংলাদেশে চলবে না কাজেই অন্তর্বর্তীকালীন সরকারও যেন কোনোভাবে কোনো কারণে কোনো চাপে কোরআন সুন্না বিরোধী ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ যেন তাদের শাসন শাসনামলে পরিচালিত হতে না দেন এটা আমাদের উদত্ত আহ্বান থাকবে সরকারের প্রতি প্রিয় দেশবাসী আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়েছি ধন্যবাদ জানাই ইতিমধ্যে তারা অনেক সেই পতিত সরকারের অত্যাচারী খুনি যাদের হাত আমার সন্তানদের আমার ছাত্র জনতার রঞ্জিত হয়েছিল তাদের অনেক তাদের অনেক রুই কাতলা ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জালে ধরা পড়েছে কেউ ডাঙায় ধরা পড়েছে কেউ পানিতে ধরা পড়েছে এভাবেই যেন গোটা বাংলাদেশকে তন্ন তন্ন করে অনুসন্ধান চালিয়ে সকল হত্যাকারীদেরকে যেন আইনের হাতে সমর্পণ করা হয় প্রতিটি হত্যাকাণ্ডের জন্য সঠিক ন্যায় বিচার এদেশের মানুষ পায় অন্য দুই হাজার নয় সালের পিলখানায় নিহত আমার দেশপ্রেমিক অর্ধ শতাধিক সেনা সেনা অফিসারদের হত্যাকাণ্ডের জন্য বিচার হয় দুই হাজার তেরো সালের শাপনা চত্বরের ঘুমন্ত হেফাজতে ইসলামের নেতাকর্মী আলেম সমাজদেরকে নির্মমভাবে হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশের মাটিতে দেশের মানুষ দেখতে চায় দুই সালের নির্বাচনকে কেন্দ্র করে গোটা বাংলাদেশে বিরোধী দামগুলোর শত শত নেতাকর্মীদেরকে গুম খুন করা হয়েছে এই সকল গুম খুনের সবস্তুনিষ্ঠ তদন্ত এবং তার বিচার নিশ্চিত করতে হবে দুই সালের নরেন্দ্র মোদী এবং গুজরাটের কসাইয়ের বাংলাদেশে আগমনকে কেন্দ্র করে এদেশের তৌহিদী জনতার শান্তিপূর্ণ প্রতিবাদকে আক্রমণের মাধ্যমে পাখির মতো গুলি করে হেফাজতে ইসলামের প্রায় শিকি শত নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে আমার হাটহাজারি মাদ্রাসার ছাত্রদেরকে হত্যা করা হয়েছে এই সকল হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে দুই হাজার চব্বিশ সালে আমাদের সন্তানদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে গোটা বিশ্ব মিডিয়ার কাছে বাংলাদেশ এবং তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করে জনগণ হত্যাকারী একটি বাহিনী হিসেবে চিত্রিত করা হয়েছে তার দোষকদেরকে চিহ্নিত করে প্রতিটি হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠ মন্ত্রী পরিষদের সদস্য বর্গ সহ প্রশাসনের দায়ী সকল ব্যক্তিকে আইনের কাজ দাঁড় করাতে হবে হেলমেট লিগ হাতুরি লীগের তৃণমূল থেকে শীর্ষ পর্যায় পর্যন্ত সকল সদস্যদেরকে খুঁজে খুঁজে বের করে বিচার কায়ম করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান জানাবো এই কাজগুলো অনত শুরু করবেন প্রশাসন থেকে প্রশাসনের প্রতিটি স্তর থেকে ফেসিবাদের প্রেতাত্মরা যারা বসে বাংলাদেশ এবং রাষ্ট্র সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদেরকে অনতি দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে দেশপ্রেমিক কর্মকর্তাদেরকে পদায়ন করতে হবে আপনারা করছেন অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে সন্তোষজনক পদক্ষেপ গ্রহণ করছে করেছে এজন্য জাতির পক্ষ থেকে আমরা তাদেরকে স্বাগত এবং ধন্যবাদ জানাই সেই সঙ্গে আমরা আশাবাদ ব্যক্ত করব। যেভাবেই আগামী দিনেও দেশের জনগণের মনোভাব দেশের জনগণের সেন্টিমেন্ট উপলব্ধি করে জনগণের পাশে আপনারা থাকবেন জনগণের চাওয়া পাওয়াকে আপনারা মূল্যায়ন করবেন জনগণের ভোগান্তি হয় এমন কোন কার্যকলাপ আমরা অন্তর্বর্তীকালীন সরকার থেকে দেখতে চাই না আরেকটি কথা এই যে বিপ্লব হলো এ বিপ্লবের অন্যতম বৈশিষ্ট্য ছিল শ্রেণী পেশা নির্বিশেষে সব শ্রেণীর ছাত্র জনতার অভূতপূর্ব ঐক্য এই ঐক্য যেভাবে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা ছিল ঐক্যে রাজপথের সংগ্রামে প্রতিটি ক্ষেত্রে মাদ্রাসার ছাত্ররা কাঁদে কাঁত মিলিয়ে ভূমিকা পালন করেছে শহাদাত বরণকারী ছাত্র জনতার মধ্যে যেভাবে বাংলাদেশের প্রাইভেট এবং পাবলিক ইউনিভার্সিটি কলেজের স্কুলের ছাত্ররা রয়েছে আমাদের মাদ্রাসার অনেক ছাত্র শহাদত বরণ করেছে আমরা দেখেছি এই বিপ্লবকে এই বিপ্লবের লক্ষ্যকে উদ্দেশ্যকে ব্যাহত করার জন্য বিভেদের দেয়াল তৈরি করবার কাজ শুরু হয়েছে সংখ্যা ইস্যুকে কৃত্রিমভাবে ভাবে মাধ্যমে সামনে এনে আবার বাংলাদেশকে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য বাংলাদেশের গণমানুষের আকাঙ্ক্ষাকে পদতলিত করবার পায়তারা তারা চলছে সংখ্যালঘুদের উপর নির্যাতনের আলোচনায় আসার মতো উল্লেখযোগ্য কোনো ঘটনা বিগত এক মাসে বাংলাদেশে সংগঠিত হয়নি এরপরেও জিগিয়ে তোলা হচ্ছে এটা হলো নরেন্দ্র মোদীর একটি এজেন্ডা সেই এজেন্ডা বাস্তবায়নের জন্য আওয়ামী লীগ এবং তার দোসররা কাজ করছে আমরা এই আত্মঘাতী তৎপরতা থেকে বিরত থাকার জন্য আওয়ামী লীগকে এবং তার তার নেতাকর্মীদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই খবরদার দেশের বিরুদ্ধে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে গোলযোগ নৈরাজ্য সৃষ্টি করবার কোন অপচেষ্টা করবেন না দেশের মানুষ বরদাস্ত করবে না আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আরেকটি প্রত্যাশা রাখি যে এই দেশ এই বিপ্লব এই অভ্যুত্থান সংগঠিত হয়েছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধেও যে ঘোষণা ছিল কোরআন সুন্না বিরোধী কোনো আইন কোনো কার্যকলাপ বাংলাদেশে চলবে না কাজেই অন্তর্বর্তীকালীন সরকারও যেন কোনোভাবে কোনো কারণে কোনো চাপে বিরোধী ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ যেন তাদের শাসন আমলে পরিচালিত হতে না দেন এটা আমাদের উদত্ত আহ্বান থাকবে সরকারের প্রতি আমি আজকের গণমিছিল পূর্ব এই সমাবেশ থেকে আমরা আপনাদের সকলকে আজকের এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি এই এই আগস্টের সমাবেশ ঢাকা মহানগরীতে পালিত হচ্ছে আগস্ট জুমাবার সারা বাদ জুমা বাংলাদেশে দেশব্যাপী নৈরজ্যবাদ বিরোধী বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করছি সারা দেশের জেলা থানা পর্যায়ে বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃত্বে দেশবাসীকে আহ্বান জানাচ্ছি মাঠে নেমে আসুন অর্জিত এই বিজয়কে সাফল্য করে রাখার জন্য এ বিজয়কে অব্যাহত এবং এই বিজয়ের উদ্দেশ্যকে মঞ্জিল পর্যন্ত পৌঁছানোর ক্ষেত্রে অপশক্তির বিরুদ্ধে রাজপথে প্রতিরোধ গড়ে তুলুন আমরা এখন এখনই গণমিছিল শুরু করব আমাদের মিছিল এখান থেকে পল্টন মোর হয়ে বিজয়নগর পর্যন্ত গিয়ে সেখানে সভাপতির বক্তব্য মোনাজাতের মাধ্যমে আমাদের কর্মসূচি সমাপ্ত হবে সকলকে গণমিছিলে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ওয়াখরুদা আওয়ান আরের হামদুল্লাফিন নেতৃবৃন্দকে যেতে দেন ব্যানার এবং নেতৃবৃন্দকে যেতে দেন এরপর আমরা ভাবে শৃঙ্খলা অক্ষর মাধ্যমে যাব